সাতলা গ্রাম শাপলা এক প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। সাতলা যেন এক শাপলার রাজ্য। দুচোখের পাপড়ি মিললেই হৃদয় রংধনুর সাথে মিশে একাকার হয়ে যায়। শাপলার সুবাসে পাখি ও জলতরঙ্গে চোখের পাপড়ি খুলতেই আবিষ্কৃত হয় এক ভূস্বর্গীয় সকালের। সকাল তার সকালের সৌন্দর্য ফিরে পায় শাপলা ফুলের সুবাসে। সকালে বিলের পানিতে ফুটে থাকা লাল শাপলা সূর্যের লাল আভাকেও হার মানায়। লাল সাদা বেগুনি রঙের শাপলায় মুখরিত হয় আগস্ট থেকে অক্টোবরের প্রতিটি সকাল। প্রতিটি সকাল যেন প্রাকৃতিক সৌন্দর্যের আধারে নিমজ্জিত হয়, হারিয়ে যায় তার সৌন্দর্যের কাছে প্রকৃতি। এ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সাতনাতলার শাপলা বিল বরিশালের উজিরপুর উপজেলা অবস্থিত। উজিরপুর উপজেলার সাতনাতলার গ্রামের বিলগুলোকে স্থানীয়রা শাপলা বিল বলে থাকে। এই শাপলা বিল সাতনাতলা গ্রামের দশ একর জলাভূমিতে জন্মে। এখান থেকে সারা দেশে শাপলা ফুল সরবরাহ করা হয়ে থাকে। বরিশাল সদর থেকে সাতলা গ্রামের দূরত্ব ষাট কিলোমিটার। যারা প্রফেশনাল ফটোগ্রাফার এবং প্রকৃতিপ্রেমী তারা এই ভূস্বর্গীয় শাপলা বিলে আসতে পারেন। এখানে আসতে হলে বরিশাল সদর থেকে বাসে করে শিকারপুর, এরপর অটোতে করে উত্তর সাতলা আসতে পারেন, অথবা বরিশাল থেকে সরাসরি মাহেন্দ্র বাসে এই সাতলা গ্রামে শাপলা বিল এসে মিশে যেতে পারেন হৃদয় শীতলময় প্রকৃতির মাঝে।